আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তাবাসসুম দিয়ে মেয়ে শিশুদের পঞ্চাশটি ইসলামিক নাম ও নামের অর্থ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে নামগুলো অর্থসহ জেনে নেই। নাম আনিকা তাবাসসুম, অর্থ সুন্দরীর মুচকি হাসি। নাম মালিহা তাবাসসুম, অর্থ রূপসীর মুচকি হাসি। নাম তাবাসসুম নূর, অর্থ আলোর মুচকি হাসি। নাম রাফিফা তাবাসসুম, অর্থ খুবই উজ্জ্বল মুচকি হাসি। নাম রাহিলা তাবাসসুম, অর্থ ভ্রমণকারীর মুচকি হাসি। নাম রাদিয়া তাবাসসুম, অর্থ খুবই সন্তুষ্ট মুচকি হাসি। নাম রুবাবা তাবাসসুম, অর্থ রোজ মুচকি হাসি। নাম কাশফি তাবাসসুম, অর্থ উন্মোচন করা মুচকি হাসি। নাম লুবানাহ তাবাসসুম, অর্থ আশানুরূপ মুচকি হাসি। নাম লামিসা তাবাসসুম, অর্থ অনুভূতিশীল মুচকি হাসি। নাম লাতিফা তাবাসসুম, অর্থ দয়ালু মুচকি হাসি। নাম তাইফা তাবাসসুম, অর্থ তাওয়াফকারিনী মুচকি হাসি। নাম তাজকিয়া তাবাসসুম, অর্থ বিশুদ্ধ মুচকি হাসি। নাম তাবাসসুম নিশাত, অর্থ আনন্দময় মুচকি হাসি। নাম তাবাসসুম সুলতানা, অর্থ মহারানীর মুচকি হাসি। নাম নুজহাত তাবাসসুম, অর্থ প্রফুল্ল মুচকি হাসি। নাম তাহিরা তাবাসসুম, অর্থ পবিত্র মুচকি হাসি। নাম তাসনিয়া তাবাসসুম, অর্থ প্রশংসনীয় মুচকি হাসি। নাম তাহিয়া তাবাসসুম, অর্থ শ্রদ্ধাভরা মুচকি হাসি। নাম তাবাসসুম, অর্থ মুচকি হাসি। নাম নুসাইবা তাবাসসুম, অর্থ ভদ্র মহিলার মুচকি হাসি। নাম হাবিবা তাবাসসুম, অর্থ প্রিয়ার মুচকি হাসি। নাম তাবাসসুম জাহান, অর্থ পৃথিবীর মুচকি হাসি। নাম ওয়াজিহা তাবাসসুম, অর্থ সুন্দরীর মুচকি হাসি। নাম আরিফা তাবাসসুম, অর্থ প্রবল মুচকি হাসি। নাম তাহিয়া তাবাসসুম, অর্থ প্রজ্বলিতার মুচকি হাসি। নাম নুহা তাবাসসুম, অর্থ প্রজ্ঞাময় মুচকি হাসি।
নাম জারিন তাবাসসুম অর্থ সোনালি মুচকি হাসি। নাম নাবিলা তাবাসসুম অর্থ ভদ্র মুচকি হাসি। নাম নাফিসা তাবাসসুম অর্থ মূল্যবান মুচকি হাসি। নাম রামিসা তাবাসসুম অর্থ নিরাপদ মুচকি হাসি। নাম লাবিবা তাবাসসুম অর্থ জ্ঞানীর মুচকি হাসি। নাম রাফিয়া তাবাসসুম অর্থ উন্নত মুচকি হাসি। নাম তাবাসসুম জান্নাত অর্থ জান্নাতের মুচকি হাসি। নাম আনিশা তাবাসসুম অর্থ কুমারীর মুচকি হাসি। নাম রাইসা তাবাসসুম অর্থ রানীর মুচকি হাসি। নাম আতিকা তাবাসসুম অর্থ সুগন্ধির মুচকি হাসি। নাম নাজিবা তাবাসসুম অর্থ সম্মানিতার মুচকি হাসি। নাম মুবিনা তাবাসসুম অর্থ সুস্পষ্ট মুচকি হাসি। নাম মাইশা তাবাসসুম অর্থ সুখী মুচকি হাসি। নাম মাহিরা তাবাসসুম অর্থ নিপনা মুচকি হাসি। নাম মারিয়া তাবাসসুম অর্থ শুভ্র মুচকি হাসি। নাম ফাইজা তাবাসসুম অর্থ বিজয়ীর মুচকি হাসি। নাম সাবা তাবাসসুম অর্থ সকালের বাতাসের মতো হাসি। নাম নাসরিন তাবাসসুম অর্থ বন্যফুলের মতো হাসি। নাম তানহা তাবাসসুম অর্থ নীরব সৌন্দর্যের মুচকি হাসি। নাম রুহি তাবাসসুম অর্থ আত্মার মতো পবিত্র মুচকি হাসি। নাম আলিফা তাবাসসুম অর্থ স্নেহপূর্ণ মুচকি হাসি। নাম তাসনিম তাবাসসুম অর্থ জান্নাতের ঝর্ণার মতো মুচকি হাসি। নাম সাবরিনা তাবাসসুম অর্থ ধৈর্যশীলদের মুচকি হাসি। নাম মেহজাবিন তাবাসসুম অর্থ চাঁদের মতো মুচকি হাসি। নাম আসমা তাবাসসুম অর্থ সম্মানিত উঁচু মর্যাদার মুচকি হাসি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওতে তাবাসসুম দিয়ে মেয়েদের ইসলামিক নাম ও নামের অর্থ। এরকম সুন্দর সুন্দর ইসলামিক নাম পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।